অলয়েজ যেন ঠিক থাকে।
হরে কৃষ্ণ, জয় রাধেশ্যাম, জয় মহাপ্রভু, জয় জয় শ্রীমদ্ ভগবদ গীতা গীতা প্রীতি আনন্দে হরি ধ্বনি বলমন হরি বলমন হরি বল। শ্রীমদ্ ভগবদ গীতা পাঠের পূর্বে সবাইকে জানাই এই নিরানব্বইতম এসএসসি ব্যাচ শ্রদ্ধেয় দাদা দিদি সকলের চরণে জানাই দণ্ডবত প্রণাম। প্রণামন্তে জানাই নিবেদন, আমি ক্ষুদ্র নগণ্য ছোট মানুষ, অভাজন, ভগবানের কথা, শ্রীমদ্ ভগবদ গীতার কথা, যে কথা আমাদের প্রতিটি মাঙ্গলিক কাজের পূর্বেই শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করা হয়ে থাকে। তাই আজকেও আপনাদের এই যে এসএসসি নিরানব্বই এর রজত জয়ন্তীতে শুভক্ষণে আনন্দ ঘন মুহূর্তে আমরা ভগবদ গীতা থেকে পাঠ করব। আর প্রথমেই একটি কথা না বললেই নয়, এখানে লেখা আছে, জড়িয়েছি আজ মোরা এক সেতু বন্ধনে। যদি আমরা নৌকা যোগে কোথাও পার হতে চাই তাহলে সময়টা একটু বেশি লাগে, আর যদি সেতু দিয়ে পার হয়ে যাই তাহলে সময় কিন্তু কম লাগে, আর বেশি করে বেশি তাড়াতাড়ি পার হয়ে যাওয়া যায়। তাই এখানে বলা হয়েছে জড়িয়েছি আজ মোরা এক সেতু বন্ধনে, মানে সবাই যদি মিলেমিশে থাকি তাহলে কোনো কাজই আমাদের কঠিন নয়, এবং ধর্ম হোক, কর্ম হোক, সামাজিক যে কোনো কাজ, যে কোনো কর্মকাণ্ডই আমরা সেই সেতুর বন্ধনের মধ্যে দিয়ে অতি তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি। আর আজকে সব সনাতনীদের মিলন মেলা, এই মিলন মেলায় ভগবদ গীতা থেকে পাঠ এবং আমি কিঞ্চিত আলোচনার চেষ্টা করব। তাই আসুন আমরা একটু রাধা মাধব কীর্তন করি, একটু হাতে তালি দিয়ে সবাই একটু রাধা মাধব কীর্তন করে ভগবদ গীতায় প্রবেশ করি। জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় গোপীজন বল্লভ, জয় গিরিবর ধারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যমুনা তীর বনচারী,
যমুনা তীর
বনচারী, জয় বিহারী,
রাধা জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্तं যেন চরাচরं তৎপদं দর্শিतं যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হ কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতম দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ, পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীমৎ শ্রীমদ্ ভগবদ গীতা, যে গীতা গ্রন্থখানি ভগবানের মুখনিসৃত বাণী, যে পৃথিবীতে একটি মাত্র গ্রন্থ, যে গ্রন্থখানা ভগবানের মুখনিসৃত বাণী, শ্রীমদ্ ভগবদ গীতা। এই গীতা কোথা থেকে আসলো? আমাদের আদি গ্রন্থ মহাভারতের আঠারোটি পর্ব রয়েছে। সেই আঠারোটি পর্বের ভীষ্ম পর্বের পঁচিশ থেকে বিয়াল্লিশতম অধ্যায় হচ্ছে এই শ্রীমদ্ ভগবদ গীতা।
কারো কাছে জলের বোতল আছে নাকি? জলের পট।
এই শ্রীমদ্ ভগবদ গীতা আঠারোটি অধ্যায় ভগবান আমাদের এই আঠারোটি অধ্যায় আঠারো দিন বসে দান করলেন কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনকে কেন্দ্র করে। কেন? আমরাও জীবন চলার পথে প্রতিনিয়ত কুরুক্ষেত্রের যুদ্ধের মধ্যে দিয়ে অতিবাহিত করছি। ভালো মন্দের সাথে যুদ্ধ হচ্ছে প্রতিনিয়ত আমাদের সাথে। তাই বললেন প্রতিটা সিঁড়ি, গীতার আঠারোটি অধ্যায় হচ্ছে আঠারোটি সিঁড়ি। এই আঠারোটি সিঁড়ি বেয়ে বেয়ে যখন আমরা উঠতে পারবো তখনই আমরা সেই ভগবানের চরণ গিয়ে পৌঁছতে পারবো। তো এই শ্রীমদ্ ভগবদ গীতার একটি মুখ্য কথা হচ্ছে, ভগবান আঠারোটি অধ্যায়ে অর্জুনকে বুঝাচ্ছেন যে অর্জুন, তুমি কোনো কর্ম করছো না, আমি সমস্ত কিছু করে রেখেছি, তুমি শুধু উপলক্ষ মাত্র। আমাদের কারো কোনো কিছু করার মতো ক্ষমতা আমাদের নেই, সমস্ত কিছু ভগবানই করাচ্ছেন, তার ইশারায় সমস্ত কিছু হচ্ছে, কিন্তু আমরা শুধু উপলক্ষ মাত্র। এই কথাটুকু বোঝানোর জন্য ভগবান এই আঠারোটি অধ্যায় আমাদের দান করেছেন, শুধু এই কথাটুকু বোঝানোর জন্য। আমি বলি আমি এটা পারি, আমি সেটা পারি, কিন্তু না, সমস্ত কিছু ভগবানেরই দান। ভগবানই এই জগতের সমস্ত কিছু ভগবানেরই, আমি শুধু উপলক্ষ মাত্র। আমার কোনো সাধ্য নাই কোনো কর্ম করার, এমনকি এই gita path করার মতো কোনো সাধ্য আমার নেই। ভগবান শুধু এই কথাটুকু বোঝানোর জন্য এই আঠারোটি অধ্যায় দান করেছেন যে অর্জুন, তুমি উপলক্ষ মাত্র, আমি সমস্ত কর্ম করিয়ে রেখেছি, তুমি উপলক্ষ মাত্র হও। এই জ্ঞানটুকু আমাদের বোঝানোর জন্য এই শ্রীমদ্ ভগবদ গীতা ভগবান দান করলেন। এই যে শ্রীমদ্ ভগবদ গীতা, আমরা সনাতনী, আজকের এই নিরানব্বইতম এসএসসি ব্যাচের আমরা সবাই যে সনাতনী, কে কোন মত, কে কোন পথ, কে কোন গোত্র, কে কোন বর্ণে আমরা আছি সেটা বড় কথা নয়। আমরা যে সবাই সনাতনী এটাই সব থেকে বড় কথা।
এই সনাতনীর আজকের এই মিলন মেলায় আমাদের একটি কথা, একটি জাগরণ, একটি চেতনা, একটি আত্মচেতনা জাগরিত হওয়ার জন্যই এই শ্রীমদ্ ভগবদ গীতা পাঠের আয়োজন। কেন? আমরা যে সনাতনী, এই সনাতন ধর্মকে টিকিয়ে রাখা বা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু আমাদেরই। আমরা যে যে স্থানে আছি সেই স্থান থেকেই কিন্তু আমরা আমাদের এই সনাতন ধর্ম, যা চিরন্তন, যা সৃষ্টির আদিকাল থেকে ছিল, আছে এবং থাকবে, সেই সনাতন ধর্মকে এগিয়ে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনার আমার। এই যে আজকে মহামিলন মেলার যে সমাগম হয়েছে, কেন হয়েছে আমাদের বুঝতে হবে। আমরা যে সনাতনী, আমাদের ধর্মটাকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। কেন? আমরা অমৃতস্য পুত্র। মহাজন বলেছেন, অনন্তরূপ সৃষ্টি করেছেন সাই, বুঝি মানবের চেয়ে উত্তম কেহ নাই। দেব দেবতাগণ করে আরাধন, জন্ম নিতে মানবে, এমনও মানব জনম কি আর হবে, মন যা করে তরাই করো এভাবে।
রাধে রাধে।
বললেন কি, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিকর্তা ভগবান শ্রীকৃষ্ণ, তিনি এই বিশ্ব চরাচরে সমস্ত কিছু সৃষ্টি করেছেন, কিন্তু তার মধ্যে সমস্ত সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ সুন্দর সৃষ্টি হচ্ছে এই মানব জাতি। মানুষই পারে ভগবানকে উপলব্ধি করতে, মানুষই পারে ভগবানকে ধরতে, মানুষই পারে ভগবানকে জানতে। এই দেবের দুর্লভ জন্ম পেয়ে আমরা যদি আমরা যদি ভগবানকে না জানতে পারি, আমাদের ধর্মতত্ত্ব সম্পর্কে না জানতে পারি। দেখুন, আজকে যারা এখানে সমবেত হয়েছেন সবাই কিন্তু এডুকেটেড পারসন, সবাই শিক্ষিত ব্যক্তি, কিন্তু প্রকৃত শিক্ষা কোনটি? যে শিক্ষা দিয়ে ভগবানকে জানা যায়, যে শিক্ষা দিয়ে আত্মোন্নতি করা যায়, যে জ্ঞানের মধ্যে দিয়ে এই জীবনকে গোবিন্দ সেবায় লাগানো যায়, জীবনকে উপলব্ধি করা যায় যে আমি এই জগতে শুধু ভোগ করার জন্য আসিনি, এসেছি ভগবানকে জানার জন্য। তাই আমরা শ্রীমদ্ ভগবদ গীতা থেকে একটু পাঠ করব যে এ জগতে যাকে জানলে কোনো কিছু জানার বাকি থাকে না, যাকে জানলে এ জগতে কোনো কিছু জানার বাকি থাকে না, বোঝার বাকি থাকে না, সে হচ্ছেন ভগবান। ভগবানকে কারা জানতে পারে, কোন কোন ব্যক্তিগণ ভগবানকে জানতে পারে, সে তত্ত্ব সম্পর্কে আমরা শ্রীমদ্ ভগবদ গীতা থেকে সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ থেকে আমরা একটি শ্লোক আজকে শ্রবণ করব। সেখানে ভগবান কি বলেছেন? হরি ওম তৎসৎ।
ভগবান বলেছেন, চতুর্বিধা ভজন্তে মম জনা সুকৃতিন অর্জুন, আর্ত জিজ্ঞাসুরর্থার্থী জ্ঞানী চ ভরতর্ষভ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভগবান অর্জুনকে কুরুক্ষেত্রের রণাঙ্গনে যুদ্ধে বলছেন, হে অর্জুন, তুমি বিষাদগ্রস্ত হয়েছ। এই আঠারোটি অধ্যায়ের মধ্যে প্রথমেই আমরা দেখতে পাই অর্জুন বিষাদযোগ। কেননা এই জগতে কেউ যদি বিষাদ না পায়, বিষাদ মানে হচ্ছে দুঃখ। এই জগতে যিনি দুঃখ পেয়েছেন তিনি কিন্তু ভগবানকে ডাকেন। যিনি বিষাদ পেয়েছেন, যার মধ্যে বিষাদ আছে তিনি কিন্তু প্রসাদ লাভ করতে পারবেন। যিনি বিষাদ পাননি তিনি কখনো প্রসাদ লাভ করতে পারবেন না। তাই এই বিষাদের জন্য অর্জুনকে প্রসাদ দিচ্ছেন ভগবান।
পাঠে কথা বলে কেউ
কিভাবে প্রসাদ দিচ্ছেন?
শোনেই না মনোযোগ,
বলছে, অর্জুন, এই জগতে আমাকে কারা জানতে পারে জানো?
মনোযোগে নেই কেউ, সবাই লাফাইতে আইছে, গীতা পাঠাইতেছে, তোমরা শোনা দরকার।
ভগবান বলছে, হে অর্জুন, আর্ত, জিজ্ঞাসু, অর্থার্থী ও জ্ঞানী এই চার শ্রেণীর সুকৃতিশালী ব্যক্তিগণ আমার ভজন পরায়ণ হন। ভগবান বললেন, এই জগতে কারা কারা ভগবানকে জানার চেষ্টা করে? আর্ত, যারা দুঃখ পাচ্ছে, যারা কষ্ট পাচ্ছে।
অর্থ অর্থার্থী জিজ্ঞাসা
আমরা দুঃখ না পেলে কিন্তু ভগবানকে সহজে ডাকি না।
ডাকে
যারা দুঃখ পায় তারাই ভগবানকে ডাকে। সুখে থাকলে আমরা কখনো ভগবানকে ডাকি না। তো ভগবান বলছে, চারি প্রকার ব্যক্তি আমাকে জানতে পারে। কারা কারা? আর্ত, যারা দুঃখ, যারা দুঃখ পেয়েছে এই জগতে, তারা আমাকে জানার জন্য আমার কাছে ছুটে আসে, আমাকে জানতে পারে। এবং বলছেন, আর কারা জানতে পারে? আর তো অর্থার্থী, যারা অর্থ লাভের জন্য ভগবানকে ডাকে। হে ভগবান, তুমি আমাকে লক্ষ টাকা করে দাও, কোটি টাকা করে দাও, আমি তোমাকে সোনার মোটুক বানিয়ে দিব, সোনার বাঁশি বানিয়ে দিব, রূপোর বাঁশি বানিয়ে দিব। ভগবানের সাথে একটা লেনদেন, ব্যবসা বলা চলে।
লিন করার জন্য, লিন
যাই হোক, ভগবান বলছেন, ভগবান বলছেন যারা অর্থ চায়, এ জগতে যারা টাকা পয়সা চায়, তারা আমাকে জানতে পারে। তারা আমার আমার সন্ধানে আসে। কেন? আমার কাছে ধন দৌলত চাওয়ার জন্য তারা আমার কাছে আসে। আর কারা আসে? ভগবান বললেন, জিজ্ঞাসু ব্যক্তি, যাদের মনের মধ্যে জিজ্ঞাসা, কৌতূহল আছে যে ভগবান কে, আমি তার সম্পর্কে আমাকে জানতে হবে।
এই জিজ্ঞাসু ব্যক্তিগণ ভগবানকে জানার জন্য, বিভিন্ন দার্শনিক ব্যক্তিগণ এই ভগবানকে জানার জন্য চেষ্টা করেন। আর বলেছেন কি, জ্ঞানী ব্যক্তি, জ্ঞানী ব্যক্তিগণ ভগবানকে জানতে পারে। আর্ত অর্থার্থী, জ্ঞানী এবং জিজ্ঞাসু। সবশেষে কি বলা হয়েছে? জ্ঞানী ব্যক্তিরা ভগবানকে জানতে পারে। এখানে আপনারা যারা সমবেত আছেন, উপস্থিত, সবাই কিন্তু জ্ঞানীজন, গুণীজন, আপনারাও তো ঠিক আজকের অনুষ্ঠানের পূর্বেই ভগবানকে জানা, ভগবানকে চেনা, ভগবানকে বোঝার জন্যই আমরা শ্রীমদ্ ভগবদ গীতা আস্বাদন করছি। ভগবান বললেন, জ্ঞানী ব্যক্তি আমাকে জানতে পারে, যাদের মধ্যে জ্ঞান আছে। তো জ্ঞানের মধ্যে কোন জ্ঞান সর্বশ্রেষ্ঠ? শাস্ত্রকার বললেন কৃষ্ণ ভক্তি জ্ঞান। কৃষ্ণ বিষয়ক জ্ঞানই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এ ব্যতীত জাগতিক কোনো জ্ঞান আমাদের উদ্ধার করতে পারবে না।
ফটিক,
জাগতিক জ্ঞানের প্রয়োজন আছে।
তুই যাই টানে ডাক, তুই যাই টানে ডাক উনো।
শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বললেন, জয় রাধে,
হরে কৃষ্ণ, এরকম কথা বললো নাকি?
হরে কৃষ্ণ, বৃন্দাবন বিহারী লাল কি, রাধা রানী কি, শ্রীমদ্ ভগবদ গীতা কি।
জয় জয় জয়।
শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব স্বামী বিবেকানন্দকে বলেছিলেন, দেখো জ্ঞান আমাদের প্রয়োজন আছে। এই জগতের জ্ঞান হোক, পারমার্থিক জ্ঞান বা জাগতিক জ্ঞান, আমাদের প্রয়োজন আছে। কেন? জ্ঞান হচ্ছে একটি কাঁটা। পথ চলতে গেলে আমরা যখন পায়ের মধ্যে কাঁটা ফুটে, তখন সেই কাঁটাটাকে বের করতে হলে আমাদের আরেকটি কাঁটার প্রয়োজন আছে। আমাদের মধ্যে যে অজ্ঞানতামূলক কাঁটা আছে, সেই কাঁটা যদি আমাদের দূর করতে হয়, তাহলে আমাদের জ্ঞানরূপী কাঁটা দিয়ে সেই অজ্ঞানতা কাঁটাকে তুলতে হবে। তো রামকৃষ্ণ পরমহংসদেব বললেন, তুমি অজ্ঞানতারূপ কাঁটাকে যখন তুলবে, তখন সেই কাঁটাকেই তুমি সাথে করে বাড়িতে নিয়ে যাবে? কাঁটাটা কি আমরা সাথে করে নিয়ে যাই? নিয়ে যাই না। দুটো কাঁটাই কি করি, পথের মাঝে ফেলে রেখে যাই। তো রামকৃষ্ণ পরমহংসদেব বুঝালেন, জ্ঞানের আমাদের প্রয়োজন আছে, জ্ঞান দিয়ে অজ্ঞানতাকে দূর করতে হবে, তারপরেই তো আমরা গোবিন্দের কাছে যেতে পারব। বললেন, জ্ঞানী ব্যক্তি আমাকে জানতে পারেন। ভগবান শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন,
কথা এত আছে হিন্দির দেশে শাক আছে না নারী
জ্ঞানী ব্যক্তি আমাকে জানতে পারেন। হে অর্জুন, নহি জ্ঞানীন সদৃশ্য পবিত্র মিহ বিদ্যতে। এ জগতে জ্ঞানের চাইতে পবিত্র আর কিছু নাই। অর্জুনকে ভগবান বলছেন। তাই আমরা সবাই এখানে যারা উপস্থিত আছেন, আপনারা সবাই জ্ঞানীজন, যারা ভগবানকে জানতে পেরেছেন, জানতে পারবেন। এ জগতে প্রকৃত জ্ঞান কোনটি? যে জ্ঞানের মধ্যে দিয়ে আমরা ভগবানকে জানতে পারি। একজন জ্ঞানী ব্যক্তি তিনি জানতে পারে ভগবান কোথায় আছেন, ভগবানকে জানাই, জানার জ্ঞানই হচ্ছে প্রকৃত জ্ঞান। যে জ্ঞান জানলে জগতে কোনো কিছু জানার আর আমাদের বাকি থাকে না।
প্রয়োজন হয় না।
সেই জ্ঞান সম্বন্ধেই আমাদের জানতে হবে। জ্ঞানী ব্যক্তি জানেন যে ভগবান দূরে কোথাও নেই। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন কি,
পিছনে কি হইতেছে
বহুদূর ঘুরে, বহু ক্রোশ দূরে, বহু অর্থ ব্যয় করি, বহুদিন ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে
এরকম কথা হইল না। ধর্ম সম্পর্কে
অনেক গিয়ে আছে শাখা সিন্দুরও নাই।
একটি শিশির বিন্দু।
ধর্ম সম্পর্কে এগুলো কোনো জ্ঞানই নেই।
আছে এটা বল। না না, অনেকজন আছে, অনেকজন আছে শাখা নাই এত চিন্তা কর।
এলা খালি সনাতনী, খালি সনাতনী, এগুলোর নাম না, এগুলো সনাতনী। এগুলো হয় নাকি যেখানে ধর্ম আলোচনা করতেছে এখানে এরকম হয় নাকি? এরা বলে এডুকেটেড পারসন।
যে জ্ঞানের মধ্যে দিয়ে
গীতা আলোচনা চলতেছে এখানে এরকম কথা বললে হয়? তোমরা আলোচনা করো কত সময় পাও, সারাদিন পরে রয়েছে।
বন্ধুরা একটু চুপ থাকি, একটু চুপ থাকি।
আমাদের তো পিছনের পিছনের বন্ধুদের একটু শব্দ কম করার জন্য অনুরোধ করছি।
হরে কৃষ্ণ,
পিছনের
হরে কৃষ্ণ। আমার মনে হয় যে স্কুল লাইফে চলে গিয়েছি।
শনি
আমার মনে হচ্ছে আসলে এখানে গীতা পাঠ হচ্ছে, আমরা সবাই জানার জন্য বেকুল গীতা, শ্রীমদ্ ভগবত gita path, যেটা ভগবান ভগবানের মুখনিসৃত বাণী, আমরা ওখানে বুঝতে পারলাম না।
আমরা আনন্দ করব, সব ঠিক আছে, পিছনে একটু শব্দ বেশি আছে, পিছনের বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করছি।
হরে কৃষ্ণ।
এরকম কথা হইল,
পাঁচ মিনিটের জন্য একটু ধৈর্য ধরো, জাস্ট পাঁচ মিনিট।
ভগবান পরবর্তী শ্লোকে বলেছেন, যারা জ্ঞানী ব্যক্তি তারাই আমাকে জানতে পারে। তো এ জগতে যারা জ্ঞানী ব্যক্তি তারা কিন্তু ভগবানকে জানতে পারেন। এই যে আপনারা নিরানব্বইতম এসএসসি ব্যাচ, সবাই কিন্তু শিক্ষিত জ্ঞানী, তারা ভগবানকে অবশ্যই জান জেনেছেন এবং আমাদের জানতে হবে ভগবানকে, ভগবান কোথায় আছেন। যারা জ্ঞানী ব্যক্তি তারা আত্ম উপলব্ধি করতে পারেন, তারাই তো প্রকৃত জ্ঞানী। যারা যারা জাগতিক শিক্ষাকে পারমার্থিক শিক্ষাতে পরিণত করে আত্মোন্নতি করতে পারে। আমাদের উপনিষদ বলছে আত্মানাং বিদ্ধি নো দাই সেলফ, নিজেকে জানো। আমার মধ্যেই ভগবান আছেন, সেই জ্ঞানটাকে আমাদের জাগরিত করতে হবে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কি বলেছেন যে যেই জ্ঞানের মধ্যে দিয়ে আমরা ভগবানকে জানতে পারি যে ভগবান আমাদের মধ্যেই আছেন, দূরে কোথাও নয়।
কত সুন্দর কথা, এগুলো শুনবে না কেউ।
তাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার গীতের মধ্যে কি বলেছেন, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি। বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, আমি দেখতে তোমায় পাইনি, কিন্তু বহুদূর ঘুরেছি, বহু দেশ ঘুরেছি, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, কিন্তু একটিবার চক্ষু মেলিয়া ঘর হতে শুধু দুপা ফেলিয়া একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু, এটা কিন্তু আমার দেখা হয়নি। তাই এই যে জ্ঞান, যারা জ্ঞানী ব্যক্তি তারা ভগবানকে সময় থাকতে জানবে, এই সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যাবে। এটাই তো আমাদের কাম্য আজকের এই শুভ দিনে। তাই আজকের এই শুভ দিনে সকলের কাছে আমার গীতা পাঠের সময় ফুরিয়ে যাচ্ছে। শেষ সময় আমি একটি কথাই বলতে চাই যে, যে জ্ঞান দিয়ে আমরা ভগবানকে জানতে পারবো সেই জ্ঞান সম্পর্কে আমাদের জানতে হবে, নতুবা আমাদের এই জাগতিক শিক্ষা কোনো কাজেই আসবে না। শুধু আমাদের অন্তিমকালে শুধু পারমার্থিক জ্ঞানই আমাদের সাথে যাবে। তাই জাগতিক জ্ঞানের পাশাপাশি যদি আমরা পারমার্থিক জ্ঞানে আত্মোপলব্ধি করতে পারি, তাহলেই হবে আমাদের এই দেবের দুর্লভ মানব জীবনের চরম এবং পরম সার্থকতা। তাই শেষ মুহূর্তে আমি এই আজকের এই রজত জয়ন্তী, নিরানব্বইতম রজত জয়ন্তীতে রজনীকান্তের একটি গীত দিয়ে আমি পাঠের বিশ্রামে চলে যাব।
রাধে রাধে।
যেহেতু সবাই সমবেত হয়েছি, আমরা সেই পরম পিতা ভগবানের কাছে একটি প্রার্থনা করব, হে ভগবান, হে গোবিন্দ, আমরা আমাদের জীবন চলার পথে আমরা যত যা কিছু করি না কেন, তোমাকে ভুলে গিয়ে, তোমাকে স্মরণে, তোমাকে মননে না রেখে ভুলবশত আমরা যে কর্মই করি না কেন প্রভু, তুমি করুণার সাগর, করুণানিধি, তুমি কি করবে? তাই রজনীকান্তের গীত দিয়ে আমি আমার পাঠের বিশ্রামে যাচ্ছি। বলেছেন কি রজনীকান্ত, বলেছেন কি যে তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে, তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে, তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না তো কোন ডুবে যাবে কোন অকুল গড়ালো পাথারে। তুমি বিশ্ব বিপদ হন্তা দাঁড়াও রুধিয়া পন্থা, তব চরণ তলে নিয়ে এসো মোর মত বাসনা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। আজকের রজত জয়ন্তীতে রজনীকান্তের সেই গানের মধ্যে দিয়ে তুমি নির্মল করো মঙ্গল করে, একটি করো মানে তুমি নির্মল করে দাও, মঙ্গল করে তোমার মঙ্গলময় হাত দিয়ে আমার শরীরটাকে, আমার দেহটাকে, আমার হৃদয়টাকে তুমি পরিষ্কার করে দাও, যাতে করে আমি তোমাকে ডাকতে পারি, তোমার স্মরণে থাকতে পারি। এই বলেই আমি আমার পাঠের বিশ্রামে যাচ্ছি। সকলে ভালো থাকবেন। আসুন আমরা ভগবদ গীতার গীতার আঠারোটি নাম সবাই একটু একত্রিতভাবে বলি। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবাগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইত্যতানি জপে নিত্যম নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিম লভে নিত্যম তথান্তে পরমং পদং।
গীতা বেদত্রী
ওম যদক্ষরং পরিভষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদ জনার্দন। সবাই একটু বলি, ওম সর্বভবন্তু সুখিন সর্বশান্ত নিরাময়া সর্বভদ্রাণি পশ্যন্ত মা কশ্চিৎ দুঃখহরা ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় জয় শ্রীমদ্ ভগবদ গীতা গীতামৃত প্রীতি প্রেমানন্দে হরি হরি বল মন হরি বল। শ্রীমদ্ ভগবদ গীতা কি, সমস্ত সনাতনী ভক্তবৃন্দ কি, আজকের মহামিলন মেলা কি, সকলের মনোবাসনা কি, সকলের মিলন মেলার বন্ধন অটুট থাকুক কি।
জয়, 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 জয়,
জয় জয় শ্রী রাধে শ্যাম।
জয় জয় শ্রী রাধেশ্যাম।
ওম।
জয় গীতা, জয় গীতা, জয় গীতা।